যার লগত তোমা আইচন না।
তোমার এই নামটা শুনিয়া তো বা আইছি গে হামা।
জলখান কষিয়া খালি ছিটাটা দিম।
হ্যাঁ, হ্যাঁ।
আধা আধি কম।
এ বা।
ঘর যাইতে যাইতে এইলে দিবা, এই, মানে ওঝা হয়া।
হ্যালো।
হ্যালো, কাই ঝিলকি?
হ্যাঁ দাদা।
কিতাই গে? ওদিন তো জলগুলা কষে আসে, কষে দিনু, মন্তর করিনু। তা তোর ভাতারটা ভালো হয়নি, হাল বহে না?
দাদা, যে মাই তুলসী পাতিলা লক্ষ্য করিস।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তুলসী পাতিলা যদি ঝেমেরে তে কাম লাগে গেল।
আচ্ছা, আচ্ছা।
আমার খালি তুলসী পাতিলা লক্ষ্য করছি ঠাকুরদা। খালি তুলসী পাতিলা মরিল, ওই নে আমার মালিকটা মরিয়া গেল গা। খালি তিন সিলান আস।
যামো, যামো।
লোকটা মরিছে, মরিছে, মরিছে।
এই বাদে আমার হাতখান কি হইছে, যেটা রুগীকে ধরছু, ওইটা রুগী মরছে। যেটা রুগীকে ধরছু, ওইটা রুগী মরছে।
এই তো টাকা পয়সা নাই, রুগীলা মরে যাচ্ছে। মরো, মরো।
ও মা, পিঠে চুপ করে তো।
একটা কাম করো, দহিটা খোয়া, দহিটা, দহিটা।
চুপ করো, চুপ করো। তা মাগো। আরে, আরে, আরে বাবা, হ্যালো, কাই পিটিনি?
হ্যাঁ দাদা, মুই কহচু রে।
<laughs> মেডিকেল মোড়ে তো?
হ্যাঁ দাদা রে।
<laughs> মানে তোর ফোনটা আসিলে না, ওর দেহাটা শিহরে যাচ্ছে। <laughs> কিতাই গে? দেহার বিষলা বেশি হয়ে গেছে?
এ না রে দাদা রে।
কি?
যেদিন তোকে ইলা যে মন্ত্র করে গেল, ওই দিন তো খালি তোক দেখে যাবা মন আছে, দেখে যাবা মন আছে।
হ্যাঁ।
তুই যে কি মন্ত্র করলো রে দাদা, ভাতাকে দেখবা মন আছে, তোকে দেখবা মন আছে।
ঘটনাটা হচ্ছে তোর এটা মাসানটা, হ্যাঁ? মুই আজি যাবা পারিমনি, তুই এক লোটা জল আন, ওই এরিয়াতে মন্তর কষিম, ওই যাকে তাকে দেখিবার ফর্মটা হারাই যাবে তোর। এটা মাসানটা দৌড়াদৌড়ি করছে তোর দেহাটা। তোর মাসান হইছে মাসান। এক লোটা জল আন, মোবাইলটা জলখান ঠেকা রাখে এক, মুই এরিয়াতে মন্তর কষেছু। হ্যাঁ, আনিল? হ্যাঁ, ঠেকা রাখিস। হ্যাঁ। উত্তরে ছিল মেঘ তুই সাত কিলকিল করিয়া নামিল বামতি ছুটমু ছুটমু সন্দেহ কি জাতি। ভীম অর্জুন, ভীম অর্জুন হাল বয়ে উত্তর দক্ষিণ। এইটা কথা শুনিয়া।
ভীমের মাউডার জ্বলিয়া উঠিল গাও। মার মার মাসান গিলা তুই দক্ষিণক লাগিয়া মার। কোন কোন মাসান? হ্যাঙ্গেলা প্যাঙ্গেলা মাসান, হাগুরা ছাদুরা পাতুরা মাসান, চহিলা কাসলা মাসান, হেঙ্গেলি পেঙ্গেলি মাসান। আজি হাতে যাবো তুই দক্ষিণক লাগিয়া ধা ধা ধাইয়া যাবো তুই ফিরিয়া আসবো। এই ধাই শিবের মাথা খাবো। হ্যাঁ, এইটা দিল মাসানের পাখায়। এবার পাহারা হাওয়া লাগবে পারে। বিজলি মোবাইলটা ঠেকা রাখি। এবং সুতরাং মীমাংসা ভেট বেগুনটা মডল, 12 মাসি ঢেবা বেগুন, চৈতন্য চিপড়ির গাছ, আলুর ভাজি ফগদই শাক। এবং সুতরাং মীমাংসা ভেট বেগুনটা মডল, 12 মাসি ঢেবা বেগুন, চৈতন্য চিপির গাছ, আলুর ভাজি ফগদই শাক। হ্যাঁ, জলখান তিনবার খাবো। হ্যাঁ, আর দেহারা ছিটা দিব, আর সপ্তাহে হাট থেকে উপরত উঠাবো, সপ্তাহে হাট থেকে উপরত উঠাবো। হ্যাঁ হ্যাঁ, আর রাতিরা পালে মুই যাচ্ছি তোমাকে একটা পা। হ্যাঁ, রাখ এক মোবাইলটা।
ভোলা হচ্ছে, ভোলা হচ্ছে। এইটা, এইটা, এইটা। আচ্ছা, তুই যে লোকলা অজা গিলি কছি, কোনোটা মরে যাচ্ছে, কোনোটা ভালা হচ্ছে। তাই তোর তানে তো জল কষা আনছু খাইছি।
ইয়া মুই হ্যাঁ এই এলাকার ডিম মজা আর মোর টানে জল কষা আনছে।
জল কষা খাই।
ওই মা।
এই মোর কি হইছে তে মোর টানে জল কষা আনছে?
উঠি না ভুসিভিটা কেন রে? নিজে 10,000 টাকা, 8 টাকা জল কষা আনছু, ওখানে জল খাইনি।
এই মোর কি হইছে দেখে মুই জল কষা খা?
অজা তাহলে ভাই জল কষা আনছে কে?
ওটা একটা কমেন্ট দি, নিজে এত বড় একটা অজা, নিজের রোগটা নিজে ঠিক করবা পায় না।
এই মোর কি রোগ হইছে দেখে, কি রোগ হইছে?
এত বড় লোকটা প্রতিদিন সেটা না উঠে থাকে।
ওই মা, সেটা বুঝাছে। ওই সেটা গুজরা দাদু। ওই সেটা গুজরা দাদু।
হল, খুব ভালো হল। একটা না হয় ঢোললি, ঢোললি না গোটে জমিদার বস্তা ধরাই দিয়া বেড়ায়।
জল কষা খাওয়া পায়নি।
মুই খাওনি।
ওটা খালে না মুটুটা।
এই, মুই কি দিনে মুতেছু কে? ভুল বশত একদিন দুই দিন তো মুতেছু কে?
তিনটা দিন উঠাছি, তিনটা দিন উঠাছি।
ওই মা দেখিল, দাদুটা বলে 3 দিন সাদা মুতেছে।
ওইটা জল খালে না, ওইটা জল খালে না মুটুটা বন্ধ হয়ে যাবে।
খুব ভালো হল। ভাতারটার পাচাটা করে বেড়া।
তা মাগো, তোমার লোকটা যে হিসাবে দেখা গেল, এই যে জলকষি হবে এবং লোকটা নিচে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমা আমার কি যাব তাহলে তো খুবই ভালো বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই অল্প একটু সরিষা, উত্তর সুখের জল, সোনার উপর জল, দুইটা ওরে ফুল, এইটা জোগাড় করব।
হ্যাঁ হ্যাঁ, উত্তরাশোকের জল, সোনার উপর জল, তুই কিনা ওরের ফুল। হ্যাঁ হ্যাঁ,
দুইটা ফাটা, দুইটা ফাটা, এক দুইটা খাট।
এরা আরো কি হবে যে বা দুইটা বলে ছাতি দুইটা।
আয় শোনো, ঘর গোয়ালা নেপা মুছা করিব।
হ্যাঁ, ওরা তো বা আমার মুছিবাই হবে।
হ্যাঁ, আমার জামো কাম কেনা করে দিয়ে চলে আসবো।
এ বা কুন্তি কুন্তি নি গেলু গে বা নেপাল কুন্তি কুন্তি গেলু।
এই নেপাল যাবার দরকারটা কি? জমিদার গোছতে ওজান আছে।
ওইটা তারে বা তোমার নামটা শুনিয়ে আসিনু। এ বা তোমার কাছে তোকে হামা এ বাপদাই দিনু গে বা
কে পাখি ধরম বেটায় ধরম বেটিয়া গোয়ালি ঘর ভর্তি। ও গোয়ালি ঘর নাই, জাতি করা ঘর।
ও মা, ও তুই কি দিল কি?
বাপদাই দিনু।
ও মহৎ বাদশাহ দিন
হ্যাঁ, তুই তো বাপদাই দিব কে, মুই বাপদাই দিনু, মুই বাপদাই দিনু, তোর দাদু হবে।
ভক্তি দিন।
হ্যাঁ, ভক্তি দে, দাদু হবে তোর।
আয় সেটা মুদ্রা দাদু।
ওই বেটি, তোর কি উপরে দেওয়া হবে কে?
ও দাদুরা কত তো কহছে উপকার চলে গেল তো মোক দেহারা লারে ভক্তি দিন।
ইনে তো গন্ধটা আমার শোভায় পারে না, কাজে শোভা পারে।
এ বাবা, আমার ওই আগামীকাল যাচ্ছি, তোমার যাও মহলরাল সিচি কিনে ফোড়াই দিলি।
হ্যাঁ বাবা, হামা কেন
যাও
আমার চলো মাগো।
কি কেন সাজিছে। হ্যাঁ হ্যাঁ, ওরা ঘুরে গেল।
আয় সেটা মুদ্রা দাদু।
এই চা লাগে, চা লাগে।
আয় তুই এলা সেটা মুটাছিস। ওই তো বাবা হবে, বাবা
বাবা হবে নি, ভাটা হবে, ভাটা ভাটা।
ভাতা হবে, পুরা লোকটা তোর ভাতা হবে।
এ ভাইও, এ হচ্ছে মোর 4 নাম্বার মায়া।
ওই দাদু,
এ দুইটা মারা গেছে, একটা পালার দিছে। তারপরে
ওই দাদু, তুই তো হামাতি যাবো, তুই কি রবো?
ও তোমাতে
তুই কি রবো?
না না লোন নেই, দিনের ভাগে যান, দিনের ভাগে।
সকালে যাবে, বিকালে চলে আসবে।
ও সকালে যাবে, বিকালে চলে আসবে।
ঘরে শ্বশুর বাড়ি আছে না, শ্বশুর বাড়ি আছে না, মুটিবার ঘরে আটিটা রহে না, যদি মুটে
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs> ও দাদু, হামার কিন্তু রবার জায়গা নাই।
না না, আমি দিনের ভাগে যাম, দিনের ভাগে চলে আসিম।
দিনতে চলে আসবে তো? হামার কিন্তু চকি থাকি না, মাটি থাকে। হামার কিন্তু সাজার নাই। কয়লা মাইয়া মরছে রে দাদু? ও দাদু।
দুইটা, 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 না, না, না।
কেন করে মরিল রে?
মুতে, মুতে।
উলা গন্ধতে মরছে।
তোর মাটা দেখ বাইরে, তোর মাটা।
তোকে তো উপর টান ধরছি, তো কুনদিনা মরবো তো মরবো।
ঠিক নাই।
দেখিলো, মুই কইছু যদি লাইন লাগিবে, 2টা টাকা ইনকাম হবে, তোক আজ মুই শ্বশুর বাড়ি লেগাম।
ধরম বেটি হবে, ধরম বেটি, ধরম বেটি।
আর চাপ লাগাই দিয়া গেল, আরো পয়সা তো দূরের কথা।
বাবা খাতাম না, মুই বাবা খাতাম।
এ মুই তোক আজি লেগাম কে। ওই চল, নিরেনদার লগত পয়সা ধার করে তো মুই শ্বশুর বাড়ি লেগাম, ওই চাহাও লেগাম।
চালা, চালা।
কি কবাং? আগলা যুগ তো এলা নাই। মোরে স্বামীর নাম আছে জমিদার ছিল। আর ওহে মুই কি করবো? এরকম দুর্ভাগ্য বাড়ি বেটিরা ছিল, বেটিরা মারা গেল, স্বামীরা মারা গেল। আর ওই একটা বেটি ঘর মোর একটা নাতনি আছে, ওই নাতনিটাকে পুষিয়ে পালে মানুষ করিনু, মানুষ করিনু, এ লেখাপড়া শিখানু। আর ওই বা কি করবে? আজিকাল তো জানেন না চেংড়িলা। ওই ভালোবাসা করে একটা চেংড়া রে, ওইটা চেংড়াকে লাগে, ওইটা চেংড়া যদি মোর বেহাই না দিস, বিষ খাম, ফাঁসি লাগাম, অনেক অনেক কথা। এইলা কথা শুনবা না পাইয়া বেহাই দিনু। হ্যাঁ, নাতনি যাওয়া মোর দারু খাইয়া বেড়াচ্ছে। কেন আর কেন মাতাল। তো আজি একটা মুই একটা প্রতিজ্ঞা করিছু। আজি দারু খাইয়া বাড়িটা ঢুকিল, ওহে একদিন কি মোরে একদিন, আমি আজি বাড়ি থেকে বাহির করি। মোর একটা মনটা অতিরিক্ত লাগিছে। এনং দারু খোয়া, সকাল বিকাল দারু, দারু ছাড়া আর কিছু চিনে না। এই চিংড়িটা বাড়ির নাই। এ সকালে নিকলেছে, বিকালে ঘর ঢুকেছে। এইলা কি মনে আছে দেখিবা? কতক্ষণে আসিস তুই আজ এলো? জল ঝনকাকে, দরকার পড়লে জল ঝনকাকে নিকলে দিম আমি।
ও দিদা, দিদা।
কি?
আজি এত সকাল সকাল উঠেছিস গে?
তা ওইটা চিন্তা করা, বুড়ি লোকটা মুই কিনা সকালে উঠিছু। আর চেংড়ি লোকটা তুই গিয়া চলে গেল মর্নিং।
ও দিদা, বাড়ির কাজটা তো সকাল মুইয়ে করছু, কোন দিন তুই করছিস?
ও।
আজি সকালে উঠিয়া মর্নিং ওয়াক করছু বলে তাতে এত রাগ।
বাড়ি কাজটা তো তুই করছিস।
আর মর্নিংটা তুই কিসের জন্য করেছিস শুনো দি?
মর্নিংটা ও তুই এরা না জানিস, মর্নিংটা মোর নিজের শরীরের জন্য করছু।
শরীরটার জন্য।
হ্যাঁ।
আর ঘরে গিনা দুয়ার এগুলা যদি সামনাসামনি করিস তো মর্নিংটা তো ইয়ে হয়ে যাচ্ছে।
ওই দিদা,
কি যাওয়া দরকার আছে ওই মর্নিং করবো?
বাড়ির কাজটা তো মুই সাদা সাদা করছি কে? কোন দিন তুই করছিস? আজই করছিস বলে বাড়িতে আসলে এত রাগ করছিস?
রাগ করিমনি। এরকম সকাল সকাল উঠেছু, মোর কি কহছে, মোর মনটাই কহছে। কই তোর স্বামীরা কই?
মোর স্বামীরা বাড়িতে ছিল না মুই ছিল?
হয় কে ভাতাটা তোর আপায়রা করি মুই।
ওই দিদা, মুই সকাল সকাল উঠে তো মর্নিং ওয়াক চলে গেছু।
আইতি শুন,
ওই কতক্ষণে উঠেছে, কি করেছে, তুই খবর তো কিছুই জানো না।
সকাল করে উঠিয়া চাহা বেনা দিলু, চাহা খালি, তুই তো নাই।
হ্যাঁ,
সব আমি কোনো যে বাবু কাজ কর, এই 1000 টাকা লাগা সবজি বাজার করে আনি,
কত দিছিস কত?
1000 টাকা দিছু।
হায় ভগবান, ওই 1000 টাকা পায়া কোনোটা তাসে খেলাছে না দারুয়ে খাচ্ছে ভগবান জানে।
দেখ, মুই মনে মনে আজ একটা সিদ্ধান্ত লিছু, আর এই সিদ্ধান্ত তো মানিবা হবে। কি জানিস, ও যদি দারু খাই এরা মাহলত আছে তাহলে তুমি নিকলাম
হ্যাঁ, ওই দিদা,
বাড়ি থেকে বার করি 3-3 মাস হয়ে গেল বেহা হবার।
অত সদস্য দারু খায় আছে একেবারে, কোন দিন তুই কি করবা পারছিস?
আজিকারটা কিন্তু আলাদা। ও আজি যদি দারু খাই আসিল তো আজ আমি বাড়ি থেকে বার করি। ও জানে মনে মনে মুই দারু খালে তো দিদারা রাখবই, ওই জন্যই আসে না। ততক্ষণে আছিস আয়, আজি ওরে পাহারা করিম। আর শোন, কি কহম না কম সব কিছু মুই কহম, তুই কিছু করবো নি।
হ্যাঁ, তোর পিছনে তো মুই থাকি, মুই কি আর কোনদিন কি কইছু? তুই এত সব কিছু করছিস, আমি তো বুঝার চেষ্টা করছু, কিছুতেই বুঝি না।
ঠিক আছে। আজি 3 মাসের ঝাড়, 3 মাস থেকে দারু খাই বেড়াচ্ছে, আমার মনটা একদম অসহ্য লাগিয়ে গেছে।
হ্যালো।
তো আজ আমি বাড়ি থেকে বার করিম, তো কিছু করিস না। আর শোন, ভাত রান্না করেছিস কি?
রান্না বান্না মুই করিছু, মুই তো সকালে মর্নিং ওয়াক আমার বাড়ি ঢুকনু।
করিস বাড়ি ঢুকে দেবো।
হ্যাঁ,
ঠিক আছে। আর পেটটা আজি শুকবা হবে করে ভালো করে।
হ্যালো। ফুল বানাই দিলি রে,
ও দারু খালেই খান গান গাবে, দারু খালেই খান গান গাবে।
দোষটা তো তোরে।
দিবানা বানাই দিলি রে।
পাগল বানাই দিলি রে, দিওয়ানা বানাই দিলি রে, পাগল বানাই দিলি রে, দিওয়ানা বানাই দিলি রে। আমি বাজব না, বাজব না, আমি বাজব না, বাজব না, আমি কি মুরাই দিলি রে, আমি কি মুরাই দিলি রে, আমি কি মুরাই দিলি রে, আমি কি মুরাই দিলি রে। মুক্ত বাকাই চইলা গেলি, বললি না আর কথা, সারা জন্মে দিয়ে গেলি আমার মনের ব্যথা। মুক্ত বাকাই চইলা গেলি, বললি না আর কথা, সারা জন্মে দিয়ে গেলি আমার মনের ব্যথা। থাকবো না আর থাকবো না, এই জীবন আর রাখবো না, থাকবো না আর থাকবো না, এই জীবন আর রাখবো না, ধোকা দিয়ে দিলি রে, দাগা দিয়ে দিলি রে, পাগল বানাই দিলি রে, দিওয়ানা বানাই দিলি রে, পাগল বানাই দিলি রে, দিওয়ানা বানাই দিলি রে।
কত ভাড়া করে বাড়ি ঢুকতে কষ্ট পাবে। এইটা তুই তোমাকে লোক এটা তোর কপালে দোষ, সব কিছু তোর কপালে।
ফুট ফুল তুলে নিয়ে ফেলে ফেলে দিলি, কথা দিয়ে হামকে ছাড়ি বিয়ে করে নিলি। ফুট ফুল তুলে নিয়ে ফেলে ফেলে দিলি, কথা দিয়ে হামকে ছাড়ি বিয়ে করে নিলি। থাকবো না আর থাকবো না, এই জীবন আর রাখবো না, থাকবো না আর থাকবো না, এই জীবন আর রাখবো না, ধোকা দিয়ে দিলি রে, দাগা দিয়ে দিলি রে, পাগল বানাই দিলি রে, দিবানা বানাই দিলি রে, পাগল বানাই দিলি রে, দিবানা বানাই দিলি রে, পাগল বানাই দিলি রে, দিবানা বানাই দিলি রে।